অবশেষে ঘন্টায় 120 কিলোমিটার গতিবেগে অন্ধ্রপ্রদেশের উপকূলে আছড়ে পড়ল শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আবহাওয়ায় বিরাট পরিবর্তন। আগামী বুধবার 5 তারিখ নাগাদ বাংলার বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এদিকে পাল্লা দিয়ে কমতে শুরু করেছে তাপমাত্রার পারদ, যার ফলে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াসে নেমে যেতে পারে। মঙ্গলবার 4 তারিখ নাগাদ উত্তর আন্দামান সাগর সংলগ্ন মায়ানমার উপকূলের কাছে একটি নিম্নচাপ অবস্থান করার কথা রয়েছে, যেটি পরবর্তীকালে শক্তি বাড়িয়ে 5 তারিখ বুধবার নাগাদ গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। প্রাথমিকভাবে এই গভীর নিম্নচাপটি ক্রমশ উত্তর পূর্ব দিকে অগ্রসর হওয়ার ফলে বুধবার 5 তারিখ থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই নিম্নচাপটি আস্তে আস্তে দেখুন যদি আমাদের কি উত্তর পূর্ব দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এর ফলে প্রাথমিকভাবে বাংলাদেশের চট্টগ্রাম এবং মহেশখালী ও কুমিল্লার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার 6 তারিখ নাগাদ এই গভীর নিম্নচাপটি আরও শক্তি বাড়াবে এবং ক্রমশ উত্তর পূর্ব দিকে অগ্রসর হওয়ার ফলে বাংলাদেশের বিভিন্ন বিভাগে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। 6 তারিখ থেকে দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে পারে, তবে বাংলাদেশে বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে। এরপরে শুধুমাত্র পশ্চিমবঙ্গ বাংলাদেশই নয়, আসামেরও বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। শুক্রবার 7 তারিখ নাগাদ বাংলাদেশের বিভিন্ন বিভাগে বৃষ্টি হতে পারে এবং এই বৃষ্টিটা যদি পশ্চিম দিকে এগিয়ে যায় তাহলে এর ফলে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে। মূলত উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং কিছুটা হাওড়া, হুগলি, কলকাতা এই সমস্ত জেলায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নেব সোমবার 3 তারিখ থেকে দক্ষিণবঙ্গ বাংলাদেশের কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা এবং তাপমাত্রা কোথায় কেমন কী হতে পারে। দেখুন, সোমবার 3 তারিখ দক্ষিণবঙ্গের কোনো জায়গাতেই বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই, তবে বাংলাদেশের মূলত কয়েকটা জায়গায় বৃষ্টি হতে পারে। মূলত দেখুন যদি আমরা দেখি, দেখুন ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে এবং চট্টগ্রামের দিকেও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার 4 তারিখ দেখুন যদি আমরা সকাল থেকে দেখি বাংলাদেশের কোনো জায়গাতে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা না থাকলেও দেখুন এই নিম্নচাপটি কিন্তু আস্তে আস্তে চলে আসার ফলে চট্টগ্রাম বিভাগে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং বুধবার 5 তারিখ নাগাদ কিন্তু এই বৃষ্টির পরিমাণটা আরও বাড়বে। অর্থাৎ বুধবার 5 তারিখ থেকে দেখুন যদি আমরা দেখি চট্টগ্রাম এবং দেখুন পাশাপাশি যদি আমরা দেখি ইম্ফলের দিকেও বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে। বৃষ্টি হতে পারে মূলত কুমিল্লা, সেনবাগ, চট্টগ্রাম, মহেশখালী।
এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পরবর্তীকালে দেখুন বুধবার যদি দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি বৃষ্টির পরিমাণটা কিন্তু আরও বাড়বে। অর্থাৎ দেখুন বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বৃষ্টি হতে পারে, মূলত ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে চট্টগ্রাম, মহেশখালী, কিছুটা কুমিল্লা এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে সিলেট, ময়মনসিংহ এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। শিলচর, আইজল এবং পাশাপাশি শিলংয়েও বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমাদের কি গুয়াহাটির দিকেও হালকা মাঝারি বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে। বৃহস্পতিবার থেকে এই বৃষ্টিটা কিন্তু আরেকটু ছড়াবে, অর্থাৎ দেখুন কিছুটা কিন্তু পশ্চিম দিকে আসার ফলে বৃষ্টির পরিমাণটা আরও বাড়বে। বৃহস্পতিবার 6 তারিখ প্রাথমিকভাবে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিশেষ করে চট্টগ্রাম এবং মহেশখালী এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদেরকে এই যে দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, সেনবাগ, চট্টগ্রাম এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। চাষি বন্ধুরা অবশ্যই সতর্ক থাকবেন। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি কিছুটা ময়মনসিংহ, কুমিল্লা এই সমস্ত জায়গাতেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। শিলচরের দিকে বৃষ্টির একটা বেশ ভালো আশঙ্কা দেখতে পাচ্ছি এবং শিলংয়ের দিকেও মেঘলা ওয়েদার সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখুন যদি আমরা 6 তারিখ থেকে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যাই, বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, মূলত সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। দেখুন টুরা, শিলং এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ময়মনসিংহ, ঢাকা এখানেও মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। তবে কুমিল্লা, চট্টগ্রাম, কিছুটা বরিশাল এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। 7 তারিখ শুক্রবার দেখুন এই বৃষ্টিটা কিন্তু কিছুটা পশ্চিম দিকে আসবে। দেখুন এই বৃষ্টিটা কিন্তু পশ্চিম দিকে আসার ফলে এটি কিন্তু আস্তে আস্তে দক্ষিণবঙ্গের দিকেও প্রবেশ করতে পারে। দেখুন সকালের দিকে যদি আমাদের কি মূলত কলাপাড়া, চট্টগ্রাম, কুমিল্লা এই সমস্ত জায়গায় মেঘলা ওয়েদার সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। এবং পরবর্তীকালে দেখুন বৃষ্টির পরিমাণটা কিন্তু আস্তে আস্তে ছড়াচ্ছে। দেখুন বৃষ্টি হতে পারে মূলত ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা এই সমস্ত জায়গায় মেঘলা ওয়েদার সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী এই সমস্ত জায়গাতেও বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে। শনিবার দেখুন যদি আমরা দেখি 8 তারিখ থেকে কিন্তু বাংলাদেশে বৃষ্টি হতে পারে। মূলত সকাল থেকে যদি আমরা লক্ষ্য করি দেখুন এদিকে বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী এই সমস্ত জায়গায় মেঘলা ওয়েদার সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টির আশঙ্কা রয়েছে। এবং শনিবার দেখুন পরবর্তীকালে কিন্তু বৃষ্টির পরিমাণটা আস্তে আস্তে কমলেও বৃষ্টি কিন্তু হতে পারে, মূলত গুয়াহাটির দিকে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। তবে তাপমাত্রা কিন্তু হু হু করে কমতে শুরু করেছে। অর্থাৎ দেখুন 8 তারিখ থেকে কিন্তু তাপমাত্রা কমতে শুরু করবে এবং এর ফলে দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জায়গায় তাপমাত্রা কিন্তু 12 ডিগ্রি সেলসিয়াসে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এবার আমরা দেখে নেব যে দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের কোথাও কোথাও তাপমাত্রা কেমন কী সম্ভাবনা। প্রথমে আমরা দেখে নেব দক্ষিণবঙ্গে কোথায় কী তেমন তাপমাত্রা হতে পারে। দেখুন যদি আমরা দেখি তাপমাত্রা কিন্তু মোটামুটি ভালো কমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। দেখুন মোটামুটি তাপমাত্রা হতে পারে যদি আমরা দেখি মোটামুটি দেখুন সোমবার থেকে দেখব যে তাপমাত্রা কেমন কী হতে পারে। দেখুন 3 তারিখ সোমবার, দেখুন 3 তারিখ সোমবার যদি আমরা দেখি মোটামুটি কলকাতার দিকে সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু 23 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি চন্দননগর, হাবড়া, খড়দা এখানে 22 থেকে 23 ডিগ্রি থাকবে এবং আরামবাগ, চন্দ্রকোনা, কোতুলপুর এই সমস্ত জায়গায় তাপমাত্রা 22 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বর্ধমান, শান্তিপুর এখানে কিন্তু তাপমাত্রা 22 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি মঙ্গলবার 4 তারিখ কিন্তু তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করবে। মোটামুটি দেখুন মঙ্গলবার 4 তারিখ কলকাতার দিকে তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াসে চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। এদিকে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর এখানে তাপমাত্রা 19 ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে। কাটোয়ার দিকে তাপমাত্রা 18 ডিগ্রি হতে পারে এবং পুরুলিয়ার দিকেও, পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও 18 ডিগ্রি সেলসিয়াসে চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। বুধবার 5 তারিখ দেখুন যদি আমরা সকালের দিকে দেখি, দেখুন তাপমাত্রা কিন্তু কলকাতার দিকে 20 থাকবে এবং বর্ধমান, এদিকে শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া এই সমস্ত জায়গার তাপমাত্রা 18 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করতে পারে। তবে পুরুলিয়ার দিকে তাপমাত্রা কিন্তু 17 ডিগ্রি সেলসিয়াসে চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। বৃহস্পতিবার দেখুন 6 তারিখ যদি আমরা দেখি তাপমাত্রা কিন্তু কলকাতার দিকে মূলত 20 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। তবে বর্ধমান, আরামবাগ, চন্দননগর এই সমস্ত জায়গায় 19 ডিগ্রি, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়াতেও 19 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। পুরুলিয়ার তাপমাত্রা 18 ডিগ্রি সেলসিয়াসে চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। শুক্রবার 7 তারিখ দেখুন যদি আমরা দেখি তাপমাত্রা কিন্তু মোটামুটি কলকাতার দিকে 22 ডিগ্রি থাকবে। চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া এখানে কিন্তু 21 ডিগ্রি সেলসিয়াসে চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। পুরুলিয়াতে 19 ডিগ্রি সেলসিয়াস থাকবে এবং বাঁকুড়াতে 20 ডিগ্রি সেলসিয়াসে থাকার একটা আশঙ্কা রয়েছে। শনিবার দেখুন 8 তারিখ যদি আমরা দেখি তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে কমছে, তাপমাত্রা কিন্তু কলকাতার দিকে 20 ডিগ্রি থাকবে। পাশাপাশি বর্ধমানে কিন্তু 17 ডিগ্রি সেলসিয়াসে চলে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং দুর্গাপুর, কাটোয়া, শান্তিপুর, আরামবাগ এখানে 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াস থাকবে। পুরুলিয়ার দিকে তাপমাত্রা কিন্তু 17 ডিগ্রি চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। রবিবার 9 তারিখ থেকে তাপমাত্রা আরও কমবে। দেখুন তাপমাত্রা কিন্তু কলকাতার দিকে 18 ডিগ্রি চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কাটোয়া এই সমস্ত জায়গায় 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের পাশাপাশি থাকার একটা আশঙ্কা রয়েছে। দুর্গাপুর, বাঁকুড়ার দিকে 16 ডিগ্রি সেলসিয়াস থাকবে, তবে পুরুলিয়াতে 15 ডিগ্রি পর্যন্ত কমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। সোমবার 10 তারিখ থেকে তাপমাত্রার মধ্যে হেরফের হবে। দেখুন সোমবার 10 তারিখ কলকাতায় 17 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকবে। চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া এই সমস্ত জায়গার তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে, অর্থাৎ শীত কিন্তু ভালো রকমভাবে অনুভব হবে। দুর্গাপুর, বাঁকুড়ার দিকে যদি দেখি, দেখুন দুর্গাপুরে 16, বাঁকুড়াতে 14 এবং পুরুলিয়াতে 13 ডিগ্রি পর্যন্ত চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। মঙ্গলবার 11 তারিখ দেখুন যদি আমরা তাপমাত্রা দেখি কলকাতায় 17, পাশাপাশি বর্ধমান, আরামবাগ এবং দুর্গাপুর, কাটোয়া এই সমস্ত জায়গায় 14 ডিগ্রি সেলসিয়াস থাকবে। চন্দননগরে 15, বাঁকুড়াতে 13 এবং পুরুলিয়াতে 12 ডিগ্রি পর্যন্ত কমে যাওয়ার আশঙ্কা রয়েছে, অর্থাৎ শীত কিন্তু পুরুলিয়াতে ভালো রকমভাবে পড়বে।
বুধবার 12 তারিখ দেখুন যদি আমরা দেখি, বুধবার 12 তারিখ মোটামুটি কলকাতায় 16 হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। চন্দননগর, এদিকে দেখুন শান্তিপুর, এই সমস্ত জায়গায় 15, কাটোয়া, বর্ধমান, আরামবাগ, দুর্গাপুর এই সমস্ত জায়গায় তাপমাত্রা কিন্তু 14 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। পুরুলিয়া, বাঁকুড়ার দিকে 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। বৃহস্পতিবার 13 তারিখ দেখুন যদি আমরা সকাল দিকে দেখি কলকাতায় 17 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। চন্দননগর, শান্তিপুর এবং পাশাপাশি দেখুন এখানে 15 ডিগ্রি সেলসিয়াস থাকবে। কাটোয়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ এখানে 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকার একটা আশঙ্কা রয়েছে। তবে পুরুলিয়াতে 12 এবং বাঁকুড়ার দিকে 13 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। শুক্রবার 14 তারিখ দেখুন যদি আমরা দেখি মোটামুটি কলকাতার দিকে 17, পাশাপাশি দেখুন আরামবাগ, বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, চন্দননগর এখানে 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস থাকবে। দুর্গাপুর, বাঁকুড়াতে 14 এবং পুরুলিয়াতে 12 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। শনিবার 15 তারিখ দেখুন যদি সকাল দিকে দেখি কলকাতায় 17, চন্দননগরে 15, কাটোয়ার দিকে 14, বর্ধমান 14, আরামবাগ 14 এবং শান্তিপুরে 16 ডিগ্রি, দুর্গাপুরে 15 ডিগ্রি থাকবে, বাঁকুড়াতে 14 এবং পুরুলিয়াতে 13 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। রবিবার 16 তারিখ দেখুন যদি আমরা দেখি সকাল থেকে কিন্তু কলকাতার তাপমাত্রা মোটামুটি 17 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। বর্ধমান, কাটোয়া এবং আরামবাগ, এই দুর্গাপুর এই সমস্ত জায়গায় 15 ডিগ্রি সেলসিয়াস থাকবে। চন্দননগর এবং শান্তিপুরের দিকে 16 ডিগ্রি সেলসিয়াস, দুর্গাপুরে 15 এবং বাঁকুড়াতে 14, পুরুলিয়াতে 13 ডিগ্রি পর্যন্ত চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। এবার আমাদের এখানে নিচ্ছি বাংলাদেশে দেখুন তাপমাত্রা কেমন কি থাকবে। বাংলাদেশের মূলত দেখুন যদি আমরা দেখি সোমবার দেখুন যদি দেখি 3 তারিখ সোমবার বাংলাদেশের তাপমাত্রা মোটামুটি যদি আমরা দেখি বরিশাল 27, খুলনা 27, মেহেরপুর 26, ঢাকা, কুমিল্লা 26 এবং দেখুন চট্টগ্রামে 28 ডিগ্রি পর্যন্ত থাকতে পারে। মঙ্গলবার দেখুন 4 তারিখ যদি দেখি মোটামুটি তাপমাত্রা একই থাকবে। মেহেরপুর এবং দেখুন খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা এই সমস্ত জায়গায় 24 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস থাকবে। চট্টগ্রামে 28 থাকার একটা সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি দেখুন মহেশখালীর দিকে 28 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। তবে আমরা দেখে নেবো যে উপরের দিকে কেমন কি তাপমাত্রা থাকবে। দেখুন যদি আমরা 10 তারিখ থেকে দেখি তাপমাত্রা কিন্তু একটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে 10 তারিখ থেকে। দেখুন 10 তারিখ সকালের দিকে চট্টগ্রামে 21 এবং পাশাপাশি ঢাকা, কুমিল্লা, বরিশাল এই সমস্ত জায়গায় 18 ডিগ্রি সেলসিয়াস থাকবে। তবে মেহেরপুর, খুলনা এই সমস্ত জায়গায় তাপমাত্রা 16 ডিগ্রি পর্যন্ত চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। 12 তারিখ দেখুন বুধবার যদি দেখি মোটামুটি চট্টগ্রামে 19 ডিগ্রি সেলসিয়াস হয়ে যেতে পারে। ঢাকা এবং পাশাপাশি দেখুন যদি আমরা ঢাকাতে 18 ডিগ্রি, কুমিল্লা, বরিশাল, খুলনা এই সমস্ত জায়গায় 15 থেকে 17, মেহেরপুরে 14 ডিগ্রি পর্যন্ত হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। বৃহস্পতিবার 13 তারিখ দেখুন যদি আমরা দেখি মোটামুটি মেহেরপুরে 15, ঢাকায় 18, কুমিল্লায় 17, খুলনা, বরিশাল, কলাপাড়া এখানে 17 থেকে 18, চট্টগ্রামে 19 ডিগ্রি পর্যন্ত থাকতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা রবিবার 16 তারিখ দেখি, রবিবার 16 তারিখ দেখুন চট্টগ্রামে 21 ডিগ্রি পর্যন্ত হয়ে যেতে পারে। তবে ঢাকাতে 19 ডিগ্রি, কুমিল্লা এদিকে দেখুন 18 ডিগ্রি, খুলনার দিকে 17 ডিগ্রি এবং মেহেরপুরের দিকে 16 ডিগ্রি পর্যন্ত চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। উত্তরবঙ্গে দেখে নেবো, দেখুন উত্তরবঙ্গে যদি দেখি দেখুন তাপমাত্রা কেমন কি হতে পারে। দেখুন উত্তরবঙ্গে যদি আমরা দেখি মূলত তাপমাত্রা কিন্তু বিশাল পরিবর্তন হতে পারে। মোটামুটি দেখুন সোমবার যদি 3 তারিখ দেখি আমরা তাপমাত্রা কেমন কি থাকতে পারে। দেখুন 3 তারিখ সোমবার সকালের দিকে তাপমাত্রা কিন্তু মোটামুটি যদি আমরা দেখি দার্জিলিংয়ে 15 ডিগ্রি, শিলিগুড়িতে 20 ডিগ্রি এবং কোচবিহার, আলিপুরদুয়ারে 21 ডিগ্রি থাকবে। তবে তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করবে। মূলত দেখুন, যদি আমরা 10 তারিখ করে দেখি, 10 তারিখ দেখুন সকালের দিকে দার্জিলিংয়ের তাপমাত্রা 12 ডিগ্রি পর্যন্ত হতে পারে, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি 17 ডিগ্রি এবং কোচবিহার দিকেও 17 ডিগ্রি থাকার একটা আশঙ্কা রয়েছে। বুধবার দেখুন 12 তারিখ যদি দেখি মোটামুটি দার্জিলিংয়ের দিকে 11 ডিগ্রি পর্যন্ত কমে যেতে পারে। শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জায়গার তাপমাত্রা 16 থেকে 17 ডিগ্রি পর্যন্ত থাকার একটা আশঙ্কা রয়েছে। বৃহস্পতিবার 13 তারিখ দেখুন যদি আমরা সকাল থেকে দেখি দার্জিলিংয়ের 11 ডিগ্রি থাকবে, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার দিকে 16 থেকে 17 ডিগ্রি পর্যন্ত থাকার একটা আশঙ্কা রয়েছে। দেখুন রবিবার 16 তারিখ যদি আমরা দেখি মোটামুটি দার্জিলিংয়ের তাপমাত্রা 10 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, নকশালবাড়ি এই সমস্ত জায়গায় তাপমাত্রা 17 ডিগ্রি থাকতে পারে। তবে কোচবিহার, আলিপুরদুয়ার দিকে তাপমাত্রা 16 ডিগ্রি পর্যন্ত কমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।